Hello everyone, this is ANKHI from Style Delight. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। আর আজ তোমাদের সাথে একটা নতুন ধরনের ভিডিও শেয়ার করতে এসেছি, শিব পুজোর ভিডিও, যেটা হচ্ছে আমার মামার বাড়িতে। আর আমি এখন আমার মামার বাড়িতে আছি। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু মাটির বাড়ি এখনও, এখানে কিন্তু মাটির বাড়ি এখনও আছে। আর সেই মাটির বাড়িতে কিন্তু আমরা থাকি, পাকা বাড়িও আছে, তবে আমরা মাটির বাড়িটাতেই থাকি, কারণ এই গ্রীষ্মের সময় না মাটির বাড়িটা খুব ঠান্ডা হয়। আর তোমাদের সাথে আজকে হোমের ভিডিও শেয়ার করব। সেখানে অনেক কিছু রিচুয়ালস হয় যেগুলো বহু জায়গায় হয়, কিন্তু সব জায়গায় এগুলো হয় না। আমি তো এখানেই দেখেছি, আরও দু এক জায়গায় নাম শুনেছি, কিন্তু সেগুলো কিন্তু দেখিনি। সেগুলো তোমাদের জন্য থাকছে, দেখতে থাকো এই ভিডিও। আর এখন আমি স্নান করে রেডি হয়েছি, কারণ হোমের পুজো দিতে যাব। তো পুজোটা দিয়ে আসি, তারপর আবার রেডি হয়ে সেই হোমের রিচুয়ালসগুলো দেখতে যাব। সেই প্রায় রাত্রি হয়ে যায়, আটটা সাড়ে আটটা বেজে যায়, সেগুলো দেখবো। চলো দেখতে থাকো।
তারপর তো বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার উদ্দেশ্যে, কিন্তু মন্দিরে গিয়ে দেখি প্রচুর ভিড়, অসংখ্য লাইন পড়েছে। আর এদিকে কিন্তু হোমের আয়োজনও প্রায় শুরু হয়ে গেছে। চারিদিকে দেখি সকলেই বিভিন্ন কাজে ব্যস্ত, কেউ সাজাচ্ছে একশো আট প্রদীপ, আর কেউ সারছে পুজোর বাকি কাজগুলো। আর অনেকেই কিন্তু উপস্থিত হয়েছিল হোম দেখার জন্য। একদিকে আমি লাইনে দাঁড়িয়ে বোর হচ্ছি, আর অন্যদিকে মা তো দেখি বন্ধুদের পেয়ে আড্ডায় মজে গেছে। যাই হোক, অবশেষে পৌঁছালাম ঠাকুরের সামনে এবং পুজো দিয়ে আমি আর মা মিলে ফিরে এলাম বাড়িতে।
একেবারে রেডি হওয়ার পর আমার অবস্থা দেখো, এই দেখো লুচি ভাজছি এখন, কারণ উপোস করে আছি, এসে খাওয়া দাওয়া করতে হবে তার জন্য। তো আগে লুচিগুলো ভেজে নেওয়া চলছে, তারপর আমরা যাব হোম দেখতে। এবার সেখান থেকে এসে আবার খাওয়া দাওয়া আছে, তার জন্য আগে আগে ভেজে নেওয়া হচ্ছে। তো আমাকে রেডি হয়ে এসেই ভাজতে হচ্ছে, কারণ মাই ভাজছিল লুচিটা, কিন্তু মাকে বললাম রেডি হয়ে নাও তুমি, কারণ তারপর আবার দেখতে যাওয়াও আছে, তার জন্য মা রেডি হতে গেল আর আমি এদিকে লুচিগুলো ভেজে নিচ্ছি। আমি আর মা রেডি হয়ে গেছি, শিব পুজো দেখতে যাবো বলে এখন। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
প্রায় সন্ধ্যার মুখে তো পৌঁছালাম মন্দিরে। আর মন্দিরটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছিল লাইট দিয়ে। প্রতিবারের মতো এবারও কিন্তু প্রচুর লোকের সমাগম ঘটেছিল মন্দিরে। মন্দিরে পৌঁছে দেখি এ কি, হোমের প্রথম ভাগটা তো একেবারেই কমপ্লিট, যখন চলছিল ঝুলন্ত অবস্থায় শিব ঠাকুরকে মালা পরানো। অনেকেই মালাটা পরাতে পারে এ অবস্থায়, কিন্তু আমি সেগুলোর কিছুই দেখতে পারলাম না। অবশেষে একদম শেষ মুহূর্তে গিয়ে পৌঁছেছিলাম। তারই শেষ মুহূর্তের কিছু দৃশ্য তোমাদের জন্য থাকলো, দেখে নাও। আর হ্যাঁ, অবশ্যই জানিও তোমরাও কি এইরকম দৃশ্য সামনে থেকে দেখেছো।
এই যে জায়গাটা ধোয়া হচ্ছে, এর ওপর কিন্তু ভক্তরা শোবে এবং তাদের বুকের ওপর পা রেখে কিন্তু শিব ঠাকুরকে তার মন্দিরের মধ্যে নিয়ে যাওয়া হয়। হোম শুরুর আগে এবং শেষে এভাবেই কিন্তু ভক্তদের বুকের ওপর পা রেখে শিব ঠাকুরকে নিয়ে আসা এবং তারপর আবার মন্দিরের ভিতর নিয়ে যাওয়া হয়ে থাকে। আর এই দৃশ্যগুলো দেখার জন্য যে এই সময় এই মন্দির প্রাঙ্গণে কী যে ভিড় জমে, নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস করতাম না। ভক্তরা দীর্ঘ চার দিন ধরে কিন্তু ফল জল খেয়ে ভক্ত কামিয়ে এই রিচুয়ালসগুলো করে থাকে। আর সবশেষে আসে এই banfora র মুহূর্ত, যেটা আমার মনে হয় খুব কঠিন পরীক্ষা, কিন্তু তারা ভালোবেসে এটা করে। বাকিটুকু না হয় তোমরা নিজের চোখে দেখে নাও কতটা ভক্তি থাকলে মানুষ এগুলো করে।
তারপর বহুক্ষণ চলেছিল এই নিয়ম, আর আমি প্রচণ্ড ভিড় থাকার কারণে চলে এসেছিলাম বাইরেটা একটু ঘুরে দেখতে। আর হ্যাঁ, শুধু কিন্তু ছেলেরা নয়, ছেলেদের পাশাপাশি মেয়েরাও কিন্তু ভক্ত কামিয়ে থাকে এখানে, আর তারাও কিন্তু প্রত্যেকে এই প্রত্যেকটা নিয়ম পালন করে। তারপর হোম শেষে কেটে গেছিলো অনেকটা সময়, অনেক ঘুরেছিলাম, অনেক কিছু খাওয়া দাওয়া এবং সকলের সাথে দেখা হওয়া নিয়ে কেটে গেছিলো দিনটা। শেষে মন্দিরে প্রণাম করতে গিয়ে দেখি তখনও চলছে সন্ধ্যা আরতি। সব কিছুর শেষে রাত্রিবেলা বসেছিল পুতুল নাচের আসর, আর আমিও উপস্থিত হয়েছিলাম, কারণ এই প্রথমবার আমি দেখছি পুতুল নাচ। তো আমি দেখতে থাকি পুতুল নাচ, আর তোমরাও দেখে নাও সাথে। আর ভিডিওটা আজ এখানেই শেষ করলাম।
নিশ্চয়ই আপনাদের বিচার আমি করব, তবে আপনারা ক্ষণকাল অপেক্ষা করুন, ক্ষণকাল বাদে আপনাদের বিচার আমি। এই হচ্ছে কি আমার সতী লক্ষ্মী গিন্নি গো। আহারে, ওরে আমার ফুল।